আসলে কিছু দামি প্রোডাক্টের সাথে কিছু কম দামি প্রোডাক্ট রাখতে হয়, তো এরকম একটা প্রোডাক্ট, তবে এটার মধ্যে আপনারা রেটিং কত দেবেন আপনারা ডিসিশন নিয়েন। তো আমি আসলে এটা রেটিংয়ের কথা বলবো না, আপনারা রেটিংটা দেবেন। সো আমার কাছে এই প্রোডাক্টটা খুবই ভালো লাগে এবং আমি এই প্রোডাক্টটা বিক্রি করে অনেক বেশি এনজয় করতেছি, কারণ আপনারা অনেক ফিডব্যাক দিচ্ছেন এই প্রোডাক্টটা। আমি তো খুব ভয়ে ছিলাম না জানি কম দামি প্রোডাক্টের কী হয়, তবে কম দামের মধ্যে সব থেকে যেটা ভালো সেটা হচ্ছে আমাদের তাকওয়ার স্পেশাল কালামকারি। তো অন্য অন্য জায়গায় যে কালামকারি আছে তার থেকে এটা অনেক ডিফারেন্ট, যদিও আমরা প্রাইসটা একদম রিজনেবলের মধ্যে দিচ্ছি, অর্থাৎ 500 টাকার ঘরে এই প্রোডাক্টটা দিচ্ছি। তো এর মধ্যে একটা ডিজাইন, এটার মধ্যে কিন্তু আবার 4টা করে কালার হয়, এরকম প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের কালার আছে। আপনি এখান থেকে শুরু করে আপনি অনেক প্রোডাক্ট দেখাতে পারবো যে সব প্রোডাক্টেরই কিন্তু কালার আছে। দেখেন অনেক ডিজাইন, এখানে প্রায় 100-র উপরে ডিজাইন আছে। তো আমি জাস্ট কালামকারি তো তাকওয়া তেমন একটা বিক্রি করে না, তো কালামকারি যদি বিক্রি করছি আপনাদের রিকোয়েস্টে, যেটা হলো আমাদের সেই এ গ্রেডের যেটা আগে বেচছি 2019-22-এ, সেই যে এ গ্রেডেরটা ছিল, এই এ গ্রেডের কালামকারি এটা বেচতেছি আমরা। তো যদি আপনি এ গ্রেডের, যেহেতু আমরা কোয়ালিটি প্রোডাক্ট ছাড়া বিক্রি করি না, তো যদি এরকম মনে হয় যে না ভাইয়ার কাছ থেকে আমি এই কোয়ালিটি প্রোডাক্ট নেব, তাহলে আপনাকে বলবো যে আপনি এই এ গ্রেডের কালামকারিটা পারচেস করতে পারেন, যেটার অ্যাকচুয়ালি কাপড়ের লং, বডির লং, তারপর ওড়না সব ঠিকঠাক মতো পাবেন আর কি। তো এইটা হলো আপনার জন্য খুশির খবর যে না আমি অরিজিনালটা পাবো, হ্যাঁ অরিজিনাল প্রোডাক্টটা পাবো। তো এই কালামকারি এগুলো দেখে শেষ করতে পারবো না, এখানে প্রচুর আছে। যারা এই কালামকারিটা পারচেস করতে চান, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে বলেন যে ভাই কালামকারি নেব, যতগুলো ডিজাইন আছে সবগুলোর ছবি পাঠান। এমন না যে আপনাকে 4 বান্ডেলের 4টাই নিতে হবে, এরকম না, আপনার যেটা যেটা পছন্দ ওইটাই নিতে পারবেন।